কিন্তু এনটিআরসিএ যে খামখেয়ালি, এনটিআরসিএ যে খামখেয়ালি নীতি, তাদের একটা আজব নীতি, সার্টিফিকেট পাবেন যেদিন সেদিন থেকেই আপনার বয়স কাউন্ট হবে 3 বছর এবং আপনার বয়স ধরা হবে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি যেদিন প্রকাশ হবে সেদিন থেকেই। এই খামখেয়ালি একটা নীতির কারণে আজকে কিন্তু আমরা একটা নাজেহাল অবস্থার মধ্যে পড়ে গেছি। এ দায়ভার সম্পূর্ণ এনটিআরসিএ কর্তৃপক্ষের। রক্ষক যখন ভক্ষক হয় তখন আসলে করার কিছু থাকে না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গঠনমূলক বক্তব্য নিয়ে আসছেন 17তম শিক্ষক নিবন্ধনধারী এবং পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন বঞ্চিত। উনি অনেক কষ্ট করেছেন বগুড়া থেকে, আমাদের এক বোন নাজমা খাতুন। এখন আপনাদের সামনে গঠনমূলক বক্তব্য নিয়ে আসছেন বগুড়া থেকে আগত নাজমা খাতুন আপা।
আসসালামু আলাইকুম। আমি 17তম নিবন্ধনধারী প্রথম আবেদন করি 2020 সালের জানুয়ারি মাসে। আমাদের এই নিবন্ধন পরীক্ষা সম্পূর্ণ হতে সময় লাগে প্রায় 4.5 বছর। আমাদের 17তম নিবন্ধনধারী সার্টিফিকেট এনটিআরসি আমাদেরকে সার্টিফিকেট প্রদান করে 28শে ডিসেম্বর 2023। আমাদের কমিটিগণ অনেক সময় 17তম 35+ যারা এনটিআরসি অফিসে গেছে তারা আমাদের আশ্বাস দিয়েছে আমাদের আবেদন করার সুযোগ দেবে, কিন্তু 1 তারিখে 31শে মার্চ 31 তারিখে যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ করে তখন আমাদের বাদ দিয়ে আবেদন করার বিজ্ঞপ্তি দেয়। আমাদের অনেকবার প্রতিশ্রুতি দেয় আমরা যেন আমরা বারবার অফিসে যাই আমাদের আবেদনের সুযোগ দেওয়ার জন্য, তেনারা আশ্বাস দেয় আমাদেরকে আবেদন করতে দিবে, কিন্তু আমাদের কি দোষ বলেন? 1 বছরের পরীক্ষা 4 বছরে সম্পূর্ণ করলো, সেই দায় কি আমরা নিব? সেই দায়িত্ব কখনো আমাদের না। আমি একজন মেয়ে, মাননীয় প্রধানমন্ত্রীও একজন মেয়ে, আমার ভোটে আমি কি কখনো ভোট দেইনি? আমার ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, কেন আমার বগুড়া থেকে এখানে আসতে হবে বলেন? প্রিলি রিটার্ন ভাইবা দিয়ে যখন আমি পাশ করি 17তম, তখন আমার পরিবার মনে করে যে আমি একজন মেয়ে, আমি চাকরি করব। আমি এর আগেও 4টা নিবন্ধন ধরাই আমার।